নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জগদ্ধাত্রী পুজোর আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে আমি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের একটি স্বরলিপি দিচ্ছি। তার তালটি হচ্ছে দাদরা তাল। তালটা হচ্ছে দাদরা তাল, দাদরা তাল, ঠিক আছে? এই তালটি হচ্ছে দাদরা। রাগ হচ্ছে শিবরঞ্জনী। এই শিবরঞ্জনী রাগের আরোহণ অবরোহণ হচ্ছে সা রে গা পা ধা সা, সা রে গা পা ধা সা। অবরোহণ হচ্ছে সা ধা পা গা রে সা। গাটা শুধু হচ্ছে কোমল, গাটা হচ্ছে কোমল গা, বাকি সব শুদ্ধ। সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা, গাটা হচ্ছে কোমল। এই হচ্ছে শিবরঞ্জনী, ঠিক আছে? তো এই শিবরঞ্জনী রাগের ওপরে দিচ্ছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হচ্ছে সা রে, কৃষ্ণ হচ্ছে গা পা, কোমল গা পা, তারপরে হরে হচ্ছে কোমল গা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা গা, তারপরে হরে হচ্ছে কোমল গা গা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে পা ধা, রাম হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে ধা চড়ার সা, তারপরে রাম হচ্ছে ধাপা, তারপরে রাম হচ্ছে ধাপা, তারপরে রাম হচ্ছে কোমল গা রে সা। রে সাটা একটা কার্ভ লাইন আছে, মানে এটা হচ্ছে একমাত্রা। তারপরে হরে হচ্ছে রে রে, তারপরে হরে হচ্ছে রে রে। এটা গেল স্থায়ী পোর্শন। আবার বলছি, স্থায়ী পোর্শনটা আবার বলছি। তাহলে কি হচ্ছে? হরে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সা রে, কৃষ্ণ হচ্ছে কোমল গা পা, তারপরে হরে হচ্ছে কোমল গা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা গা, তারপরে হরে হচ্ছে কোমল গা গা, তারপরে হরে হচ্ছে পাপা। পরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা ধা, রাম হচ্ছে চড়ার সা চড়ার সা, হরে হচ্ছে ধা চড়ার সা, রাম হচ্ছে ধা পা, তারপরে রাম হচ্ছে ধা পা, তারপরে রাম হচ্ছে কোমল গা রে সা, তাহলে রে সাটা একমাত্রা, হরে হচ্ছে রে রে, তারপরে হরে হচ্ছে রে রে। এবারে অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে পা ধা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার রে চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার রে রে, তারপরে হরে হচ্ছে চড়ার রে সা।
পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে চড়ার সা চড়ার রে, রাম হচ্ছে চড়ার সা শুদ্ধ ধা, তারপরে হরে হচ্ছে পা ধা পা, এই ধাপার নিচে একটা দাগ আছে মানে ওটা হচ্ছে এক মাত্রা, অর্থাৎ পা ধাপা দুমাত্রা। তারপরে রাম হচ্ছে কোমল গা কোমল গা, তারপরে রাম হচ্ছে রে কোমল গা, তারপরে রাম হচ্ছে রে সা, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের ধা সা, মন্দ্র সপ্তকের ধা আর সা, তারপরে হরে হচ্ছে সা সা। আবার একবার অন্তরাটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে পা ধা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার রে চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার সা, তারপরে হরে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে চড়ার সা চড়ার রে, রাম হচ্ছে চড়ার সা শুদ্ধ ধা, তারপরে হরে হচ্ছে পা ধা পা, এই ধাপাটার নিচে একটা দাগ আছে মানে পা ধা পা দুটো মাত্রা, রাম হচ্ছে কোমল গা কোমল গা, তারপরে রাম হচ্ছে রে কোমল গা, তারপরে রাম হচ্ছে রে সা, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের ধা সা, তারপরে হরে হচ্ছে সা সা। এবারে আমি গানটিকে আমার স্কেলে অর্থাৎ একটুখানি একটুখানি চড়িয়ে নিই, আমার স্কেলে ন্যাচারাল সিতে গাইব, ভিডিওটাকে একটু ওপর করে তুলে আমি গানটি গাইছি। ঠিক আছে। আচ্ছা, এবার শুরু করছি। আচ্ছা, শিবরঞ্জনীটা আগে একটু শুনিয়ে দিই। সা রে গা পা ধা পা গা পা ধা সা ধা সা রে সা ধা পা ধা পা গা রে সা ধা সা আ আ আ আ আ। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবারে অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলছি অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীতে ফিরে গিয়ে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। নমস্কার।